বিজেপির বিক্ষোভে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরানো নিয়ে তুমুল উত্তেজনা ছড়ালো চুঁচুড়ার পিপুলপাতি পাঁচ মাথা মোড়ে। শুরু হয় বাক বিতণ্ডা। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে বিক্ষোভকারীদের হটিয়ে দেয়। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে অপারেশন সিঁদুরের সাফল্য বিস্তারিত তুলে ধরেন তিনি। এরপরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সিঁদুর বেচতে এসেছেন মুখ্যমন্ত্রী। বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রী স্ত্রীদের সিঁদুরের অপমান করেছেন। প্রতিবাদে শুক্রবার চুঁচুড়া পিপুলপাতি পাঁচ মাথা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। রাস্তায় বসে থাকা বিজেপি মহিলা কর্মীদের তুলে সরাতে গেলে মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দিতে দেখা যায় বিজেপি কর্মীদের। কপালে গালে সিঁদুর ঘষে দেওয়া হয়। তা দেখে অন্য মহিলা পুলিশ কর্মীরা বিজেপি মহিলা কর্মীদের বারণ করেন। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুলিশের হস্তক্ষেপে শেষ পর্যন্ত অবরোধ তুলে দেওয়া হয়। যদিও এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন বিতর্ক। প্রশাসনের একাংশ এই আচরণকে আইনের সীমা লঙ্ঘন বলেও আখ্যা দিয়েছেন। যদিও এই ঘটনায় বিজেপির মহিলা মোর্চার দাবি, সিঁদুর আমাদের সংস্কৃতি ও আত্মমর্যাদার প্রতীক। মুখ্যমন্ত্রীর মন্তব্যে যে অপমান হয়েছে তারই শান্তিপূর্ণ প্রতিবাদ হয়েছে।
গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিঁদুর নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না। আমরা হিন্দু সনাতন, আমরা জানি সিঁদুর তার মর্যাদা কোথায়। সেই সিঁদুর পরা নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলার প্রত্যেকটা মহিলা এই অপ প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পিপুলপাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করেছি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।